স্তব্ধ সে হিমালয় তেমনি অটল মহিমাময়, মৌনি স্তব্ধ সে হিমালয় তেমনি অটল মহিমাময়। নাই তার সাথে সেই ধ্যানী ঋষি, আমরাও আর সে জাতি নই। আছে আকাশে ইন্দ্র নাই, কৈলাসে সে যোগীন্দ্র নাই। আছে আকাশে ইন্দ্র নাই, কৈলাসে সে যোগীন্দ্র নাই। অন্ন দাস তো ভিক্ষা চায়, কি কহিব এরে কপাল বই, কই রে আগের মানুষ কই, গঙ্গা সিন্ধু নর্মদা। সেই আগ্রাসে দিল্লি ভাই আছে পড়ে সে বাদশা নাই। সেই আগ্রাসে দিল্লি ভাই আছে পড়ে সে বাদশা নাই। নাই কোহিনূর ময়ূর তখ্ত, নাই সে বাহিনী বিশ্বজয়ী। আমরা জানি না, জানি না কেউ, কুলে বসে কত গনিব ঢেউ। আমরা জানি না, জানি না কেউ, কুলে বসে কত গনিব ঢেউ। দেখিয়াছি কত দেখিব এও, নিঠুর বিধির লীলা কতই, কই রে আগের মানুষ কই, গঙ্গা সিন্ধু নর্মদা কাবেরী যমুনা ওই বহিয়া চলেছে আগের মতন, কই রে আগের মানুষ কই, গঙ্গা সিন্ধু নর্মদা।
কাজী নজরুল ইসলামের গান এবং তিন নদীর তিনি যে বর্ণনা দিয়েছেন অদ্ভুত সুন্দর। খুব সুন্দরভাবে আয়োজনটি শুরু হলো আমাদের। আপা পরবর্তী পরিবেশনায় যাই সরাসরি, কোন গান শুনবো?
এবার নজরুলের আরেকটি গান করছি, আই বনফুল ডাকিছে মলয়।
হাই বন ফুল ডাকিছে মলয়, হাই বন ফুল ডাকিছে মলয়, এলো মেলো হাওয়ায় নূপুর বাজায়, এলো মেলো হাওয়ায় নূপুর বাজায়, কচি কিশলয় আই বন ফুল ডাকিছে মলয়, হায় বন ফুল ডাকিছে মলয়। তোমরা এলে না বলে ভোমরা কাঁদে, অভিমানে মেঘ ঢাকিল চাঁদে। তোমরা এলে না বলে ভোমরা কাঁদে, অভিমানে মেঘ ঢাকিল চাঁদে। ভুল বধূ ভুল টুল টুলে মুটুসি বুলবুলে কয়, ভুল বধূ ভুল টুল টুলে মুটুসি বুলবুলে কয়, হায় বন ফুল ডাকিছে মলয়, ডাকিছে মলয়, হায় বন ফুল ডাকিছে মলয়, এলো মেলো হাওয়ায় নূপুর বাজায়, এলো মেলো হাওয়ায় নূপুর বাজায়।
পথে কিশলয়, আয় বন ফুল ডাকিছে মলয়, আয় বন ফুল ডাকিছে মলয়, আয় বন ফুল ডাকিছে মলয়।
কি সুন্দর অদ্ভুত ভালো লাগা কাজ করে যখন কবি কাজী নজরুল ইসলামের গানগুলো শুনি। তার পদচারণা তো আসলে সব ক্ষেত্রেই, এবং তিনি ভীষণ সুন্দরভাবে সব কিছুরই বর্ণনা তার সৃষ্টিকর্মের মাঝে দিয়ে গেছেন। আমাদের আশেপাশে আমাদের প্রকৃতি সব সৌন্দর্য। প্রথম দর্শক যুক্ত হয়েছেন আয়োজনের, ফোনটা নেই। শুভ সকাল দর্শক, কে বলছেন, কে আছেন আমাদের সাথে?
নিশ্চিন্ত আপু, আমি সাইফুল আলম পান্নু।
পান্নু ভাই,
শুভ সকাল, ভালো আছেন?
ভালো আছি, আশা করছি আপনিও খুব ভালো আছেন। কথা বলুন আজকের অতিথির সাথে।